আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে বর্তমানে অনেক জনপ্রিয় ও সহজলভ্য একটি ফল হচ্ছে মাল্টা। এটি প্রায় সব সারা বছরই বাজারে পাওয়া যায় এবং দামে সস্তা। মাল্টাও অনেকের কাছেই প্রিয় একটি ফল। পরিবারের শিশুরাও এটি খেতে বেশ পছন্দ করে। জনপ্রিয় এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। মাল্টাতে আছে vitamin B, vitamin C, calcium, potassium, phosphorus এবং চর্বিমুক্ত ক্যালোরি। এগুলো ছাড়াও মাল্টাতে আছে আরও অনেক পুষ্টিগুণ। আসুন জেনে নেই মাল্টার পুষ্টিগুণ সম্পর্কে। এক, মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা অ্যান্টিঅক্সিডেন্টস সমৃদ্ধ খাবার। এটি ত্বকের সজীবতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে লাবণ্য ধরে রাখে। মাল্টা ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে, এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তোলে। দুই, এক গ্লাস মাল্টার জুসকে ভিটামিন সি এর সবচেয়ে কার্যকর উৎস বলে মনে করা হয়। এটাকে ভিটামিন সি ট্যাবলেট হিসেবেও গ্রহণ করা যায়। তিন, মাল্টার ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে। চার, এতে উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। পাঁচ, মাল্টা পাকস্থলীকে সুস্থ রাখে। নিয়মিত কমলা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেবে, পাকস্থলীকে রাখবে সবল। ছয়, গবেষণায় জানা যায় মাল্টাতে উপস্থিত লিমিনয়েড মুখ, ত্বক, ফুসফুস, পাকস্থলী ও স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে। সাত, মাল্টাতে উপস্থিত বিটা ক্যারোটিন সেল ড্যামেজ প্রতিরোধে সহায়তা করে। এতে উপস্থিত ক্যালসিয়াম যা দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। আট, প্রতিদিন এটি একটি করে মাল্টা খাওয়ার অভ্যাস আপনার দৃষ্টিশক্তিকে ভালো রাখে, কারণ মাল্টায় রয়েছে ভিটামিন এ, সি ও পটাশিয়াম। এ এ ভিটামিনগুলো আপনার দৃষ্টিশক্তির জন্য বেশ উপকারী। নয়, এতে ম্যাগনেসিয়াম থাকার কারণে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সহায়তা করে। দশ, জন্ডিস রোগ সারাতেও মাল্টা খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকে। জন্ডিস লিভারজনিত একটি রোগ, আর মাল্টা হলো খুবই সহজপাচ্য খাবার, খুব সহজেই এটা হজম করা যায়। এটি লিভারকে ঠান্ডা রাখতেও সাহায্য করে থাকে। লিভারের কার্যক্ষমতাকে স্বাভাবিক রাখতেও সাহায্য করে মাল্টা। এগারো, গর্ভবতী নারীদের জন্য মাল্টা খুবই ভালো। এতে থাকা ভিটামিন সি গর্ভস্থ শিশুর মস্তিষ্ককে ত্বরান্বিত করতে সাহায্য করে থাকে। প্রবীণ মাতৃদুগ্ধকারী মহিলাদের নিয়মিত মাল্টা খাওয়া উচিত, কারণ এতে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।